পেট চলবো?
না।
আপনি রাজাগিরি দেখেন না ভাই, আপনি রাজা হনই কিন্তু আমাদের মতো ব্যবসায়ীদের কাছ থেকে নিয়েই হয়েছেন, বা আমরা কোনো অংশে কম না ভাই। এক কথায় প্রজা প্রজা দ্বারাই রাজা চলে, প্রজা দ্বারাই রাজা চলে।
হ্যাঁ,
এই যে একজন গাড়ি, এই একজন গাড়ি আপনার বাপ জীবনে এইটাই দিবেন। আপনি আমার বড় বড় কথা বলেন যে গিয়ে দেখান, আপনি তো দিবেন নষ্টটা, বাড়া জিনিসটা দিবেন। আরে ভাই এই যে এই একজন গাড়ি, এই একজন গাড়ি, এই যে এটা সুপার ডুপার যদি কন্ডিশন না হয় না হয় গাড়ি নেওয়া লাগবো না ভাই।
এই
এগুলো আমরা যে করে পাবো ওই জায়গায় কোয়ার সাহস পাবো না কেউ। কাগজপত্র একশো পার্সেন্ট, নাম ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার তারপর গাড়ি, মাত্র মাত্র আটান্ন হাজার পঞ্চান্নতে ভাই।
এফজেড পঞ্চান্ন।
এই একজন পঞ্চান্ন ভাই, একটা টাকার কাছ নাই ভাই। এদিকে সাহস পাইবেন ভাই। ভাই
এই তো এই তো শুরু হয়ে গেল বাইকের হাটের ধামাকা শুরু হয়ে গেল।
ভাই এদিকে দেখেন digital number plate first party, এইটার ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার তারপর গাড়ি নেবেন। এখন ঘটনা হলো আপনি ওইটা কোন তো আপনি গাড়ি ভাঙ্গেন, এত এত গাড়ি ভাঙ্গেন, এই ভাঙ্গাটি কই যায়, এই ভাঙ্গা গাড়িগুলো কই যায়?
কই যায়
আগে ওইটা প্রশ্নের উত্তরটা দেন।
এগুলো তো আর ভাই কেউ ফালাই দিব না, কেউ তো ফালাই দিব না।
হ্যাঁ না না, এত এত গাড়ি যে ভাঙ্গেন মিয়া, ওই ভাঙ্গা গাড়িগুলো অংশগুলো কই যায়? মানে অংশগুলো তো ফেলাই দেন, কিন্তু ওই ভাঙ্গা গাড়িগুলো কি এতই সম্পত্তি আপনার বাপ দাদা যে এই ভাঙ্গা গাড়িগুলো ভাঙ্গা গাড়ি চালান, এই ভাঙ্গা গাড়িগুলো তো আমার নতুন করে বেচে। তাহলে কিসের কিসের কি বুঝাইতেছেন, কি বুঝাইতেছেন, এর মানে কি, এর অর্থ কি, এর মিনিং কি? আমি তো মূল কাহিনী বুঝি নাই ভাই। এখন যদি উস্কায় কর, উস্কায় বড় বড় কথা বল তাহলে তো চলবো না। প্রত্যেকটা গাড়ি দামায় থাকতে হবে, প্রত্যেকটা জিনিসের মানসম্পন্ন থাকতে হবে, তারপর বোঝা যাবে যে কার কোনটা চলে। এখন আমি যদি একটা গাড়ি ভিডিও করি, এই গাড়িটা আমি যদি ভিডিও করছি আজকে কত পঞ্চান্ন হাজার টাকা, কালকে যদি আমি কই ব্যবসা হয়ে গেছে, কাস্টমাররা হুন দিলে যদি কই বা আর বড় যদি কই ব্যবসা হয়ে গেছে কাস্টমার তাই বিশ্বাস করবো, কারণ এটা অনলাইন জগৎ না। আমি Samrat open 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 challenge দিয়ে বেচি সব শুক্রবারে শত শত মানুষের সামনে গাড়ি বিক্রি করবো। এটা পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, কোনো বিক্রি হয়ে যায় নাই।
পঞ্চান্ন
আর আমি সম্রাট কুরিয়ারে গাড়ি বেচি না, না কারণ আমি এমনি বেচি কুল পাই না আল্লাহর রহমতে। আল্লাহ পাক আছেন এবং এক নিষ্ঠা অনেস্ট ভাবে ব্যবসা করি তো ইনশাল্লাহ আমার হয়। কারণ কি জন্য, আমার এখানে কাস্টমার আসবে, আগে আইসা দেখবে, চালাবে, ভালো লাগে নিয়ে যাবে। ভাঙ্গা আছে, চূড়া আছে, নষ্ট আছে, বাজে আছে, তাও দেখবো, তারপর দেখে, তারপর দেখবো, তারপর দেখবো, তারপর ভালো লাগলে নিবো। যদি আমার কোনো লোক বাধা দেয়, তারপর বলবেন যে আমার আপনার এই লোকটা বাধা দিয়েছে, আপনার এই লোকটা ডিস্টার্ব করেছে। আমার যদি কোনো লোক কেউ বলতে পারবে যে আমার লোক অহংকার করে, যে আমার এখানে আসার পরে দাম দেয় না, বা এইটুকু বলতে পারবে ব্যস্ততা, হ্যাঁ ব্যস্ততা থাকে সবাই, আপনি আসলে দেখতে পারেন। এই গাড়ি পঞ্চান্ন,
পঞ্চান্ন। অনেকে অনেক কমেন্ট করতেছে, আইসা গেছে পাগলা ভাই, এবার জমবে সম্রাট ভাই।
এই গাড়ি পঞ্চান্ন হাজার, এই গাড়ি পঞ্চান্ন হাজার টাকা ভাই।
হ্যাঁ অনেক কমেন্ট।
এটা কার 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 লাগবে? লাইভে কোন লাইভে করলে লাভ হইব না, আইসা নিতে হবে। এই যে গাড়ি স্টারে আছে, স্টারে স্টারে ভাই, এই গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পারলে দিয়ে দেখায় এমন কয়েকটা। কালকে শুক্রবার আমি আপনাদের জন্য চ্যালেঞ্জ ছেড়ে রাখলাম, কালকে এগারোটা পর্যন্ত ইনশাআল্লাহ এই গাড়ি থাকবে। এগারোটা বাজে আইসা নিয়ে যাবেন, কাল লাগবে নিয়ে যাবেন, যান।
ভাই খুলনা থেকে আতাউর ভাই আপনাকে সালাম জানিয়েছে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আর অনেকে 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 কমেন্ট করতেছেন, মাশাআল্লাহ অনেক কমেন্ট আসতেছে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করবেন, যে যে জেলা থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করবেন, কোন জেলা থেকে আমাদের লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তোমার লাগে আমি
আচ্ছা
এটা কি, এটা কি, এটা কি, এটা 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 কি? R one five version two. এই R one five version two এর দাম জানেন কত ভাই?
কত?
দশ বছর নাম্বার ফার্স্ট পার্টি, দশ বছর নাম্বার ফার্স্ট পার্টি, এক লাখ পনেরো, এক লাখ টাকা।
এক লাখ পনেরো, এক লক্ষ টাকায়।
ভাই আজকে আরো কমে দিয়ে দিব সম্রাট বাইক গ্যালারিতে।
কয় টাকায় ভাই?
আজকের দাম কভারের অনলি অনলি নব্বই হাজার টাকা, পঁচাশিতে।
নব্বই, পঁচাশিতে। মুট করা নাকি ভাই এটা?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সেলফে স্টার্ট।
মিটার ভালো আছে?
হ্যাঁ
ইয়ামা ইয়ামা আর ওয়ান ফাইভ কিনা দেখেন তো। না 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 নাকি অন্য গাড়ি?
না ভাই, দাম কম হওয়াতে তো অনেকে ভাবতে পারে মুট করা এটা।
না, অরিজিনাল ভার্সন টু শুধু পঁচাশি, শুধু পঁচাশি, শুধু আশি, শুধু আশি, শুধু আশি।
অরিজিনালি পঁচাশিতে, আশি।
ভাই দামাকে ভাল লাগবো না। কারণ কি? কারণ কি জানেন?
কি কারণ?
কারণ আমি সাগলামি করি না। কারণ হচ্ছে একটা, আমি লেবাস নেই না। আমি যদি আজকে এখন জুব্বা পরি, পাঞ্জাবি পরি, তাহলে একশো একশো হয়ে গেলাম না। আমি যদি এই গাড়িটার সাথে বলি ভাই এই গাড়িটা আপনাদের জন্য এক লক্ষ টাকা, সাথে একটা হেলমেট আছে, তিন মাসের ফ্রি সার্ভিস আছে, তিন তিনটা পিস্টন গ্যারান্টি আছে, তাহলে ঠিকই ভালো লাগবে। ভাই এটা তো এক লাখ এক লাখ ষাট সত্তরও পাবেন না ওইখানে। সুতরাং একে বুঝতে হবে, যাকে চিনতে হবে, শুধু লেবাস নিলে হবে না ভাই, কোয়ালিটি বুঝতে হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি
মাশাআল্লাহ আমরা চারটা ফোনে একশোর উপরে করে লোক জয়েন হয়ে গেছি। আপনারা আর সকলে একটা করে শেয়ার করে দিলে কিন্তু লাইভটা আরো জমে যাবে। আর কালকে কিন্তু বাইকের হাট সম্রাট বাইক গ্যালারিতে ওই ধামাকে কিন্তু আজকে প্রতিটা বাইকের দাম কমে যাবে ভাই। সকলে একটা করে শেয়ার করে দিন। আজকে কোন দিক থেকে শুরু করবো ভাই? শোরুম ভর্তি কালেকশন, কানায় কানায় ভর্তি বাইক, কোন দিক থেকে শুরু করবো?
ভাই। আবার দেখলাম আরো এক কয়েক জায়গায় এই যে লিফান কেপিআর রে কয় R one five, R one five, R one five. আরে ভাই বুঝলাম না, এটি কি আর ওয়ান ফাইভ? এই মানে মজার লাগে তখনই যে এটা নাকি আর ওয়ান ফাইভ, ওই এই আর ওয়ান ফাইভ এত টাকা, এই আর ওয়ান ফাইভ। আরে ভাই ডাইরেক্টই তো সে প্রতারণা করতেছে এখানে। ভাই আমাদের কথা হচ্ছে আমরা আপনাদের পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট দিচ্ছি, যান্ত্রিক গ্যারান্টি নাই। এর মানে এই না যে আমাদের গাড়িগুলো নষ্ট, বাজে, খারাপ, এরকম কিছুই না। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি এসে দেখে চালিয়ে ভালো লাগলে তারপরে ফেজার এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
ফেজার ষাট হাজার, কি বলে
ফেজার ষাট হাজার টাকা। হ্যাঁ, ফেজার এই বাইকটা মাত্র ষাট হাজার টাকা। ভাই যাদের লাগবে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে আরো আরো ধামাকা অফার রেট মাত্র আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা।
আটান্ন, ইয়ামাহা অরিজিনাল ইয়ামাহা ফেজার আটান্ন হাজার, মাথা নষ্ট দাম।
ফেজার আটান্ন হাজার টাকা, ফেজার আটান্ন হাজার টাকা নাম্বার করা। ভাই আজকে দেখেন এদিকে আসেন, এই যে এই পালসার বাইকটা, সেলফ স্টার্টের পালসার বাইকটা, এই পালসার বাইকটার প্রাইস মাত্র ধামাকা অফার রেট অনলি বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
পালসার বত্রিশ হাজার, তিরিশ,
স্বপ্ন পূরণ হবে। সম্রাট বাউতাবাজির মধ্যে স্বপ্ন স্বপ্ন রাখে না। সবাই এখানে আসবেন, চালাবেন, তিরিশ হাজার টাকায় পালসার, মাত্র তিরিশ হাজার টাকায় পালসার।
মাথা নষ্ট দামে পালসার, মাথা নষ্ট দামে পালসার। তাছাড়া কিন্তু আজকে লাইভে অসংখ্য বাইক, কারণ তো জানাই আছে আগামীকাল হচ্ছে বাইকের হাট সম্রাট বাইক গ্যালারিতে, আর বাইকের হাট মানে কিন্তু প্রতিটা বাইকের দাম কম।
ভাই এরকম একটা আরকেএস ডিজিটাল নাম্বার প্লেট সহিত ফার্স্ট পার্টি একটা আরকেএস আপনারা এই দামে কোথাও পাবেন কিনা আমার জানা নাই, কিন্তু আমি সম্রাট দেবো আজকে। দেখেন এটা ইঞ্জিনটার কন্ডিশনটা খুবই ভালো, খুব খুব খুবই ভালো, মাত্র আঠাইশ হাজার টাকা,
ডিজিটাল নাম্বার আর কেস আঠাশ হাজার, সাতাইশ, পঁচিশে, নাম্বারের দাম কত?
সাতাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। ভাই ভাল লাগবে না ভাই, সম্রাটে এনে ভাল লাগবে না, সম্রাট লোক ভালো না, সম্রাটের কথা ভালো লাগে না ভাই। এমন হয় এক জায়গায় মানে এক জিনিস হয় কি দুই টাকা, আরেক জায়গায় এক জিনিস পাঁচ টাকা, কিন্তু ওই দুই টাকা নিতে ভালো লাগে না, পাঁচ টাকা থেকে নিতে ভালো লাগে। কোয়ালিটি আছে, কি কোয়ালিটি? গাড়িতে কোয়ালিটি না, পণ্যের কোয়ালিটি না, লোকটার উপরে কোয়ালিটি। তো আপনারা যারা লোকে ব্যবসা করে মানে লোক থেকে নিতে চান তারা অন্য জায়গায় দেখতে পারেন। আমি বলবো আমি আমার পণ্য দিয়ে বাইক বিক্রি করি, পণ্যের দাম যথাযথ ভ্যালু দিয়ে বিক্রি করি। এইখানে আমার আমি কোনো টিকটকার না, কোনো সেলিব্রিটি না, কোনো ইউটিউবার না, আমার কোনো টিকটক মানে কোনো বা সেলিব্রিটি এইসব কিছু আমার পছন্দ না বা এরকম কিছুই না। আমার এখানে আমি ব্যবসা করি ন্যায্য দামে, ন্যায্য মূল্যে। যদি আপনাদের মনে হয় যে আমি বাইকটা নিয়ে সম্রাট ভাইয়ের কাছ থেকে জিতবো তাহলে নিয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা কথা খেয়াল রাখবেন, আমাদের মতো যারা মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষ তাদের কপালে কিন্তু পোড়া থাকে। ভাই কার কপাল পোড়া থাকে? তাদের কপালে পোড়া থাকে। কেন কথাটা বলতেছি? আপনি একটা দুই লাখ টাকা দিয়ে নতুন গাড়ি কিনবেন, আপনার গাড়ির সমস্যা হবে? হবে না।
না,
কিন্তু আপনি দেখেন অনেক কষ্টে কিস্তি তুলে হোক, লেনা দেনা করে হোক, পাটা দেনা করে হোক, দাঁড় করে হোক, একটা পঞ্চাশ হাজার টাকা গাড়ি কিনেন, ওই গাড়িটার মধ্যে সমস্যা থাকবে। আমার থেকে নেন আর যেখান থেকে কিনেন। কারণ কি, আসলে দুনিয়ায় কষ্টের দাম নাই, দুনিয়ার দাম হয়েছে কি টাকার। ভাই এখন যদি কষ্টের দাম থাকতো তাহলে সবচেয়ে ধনী থাকতো লেবাররা, বুদ্ধিজীবীরা না।
হ্যাঁ
যাদের বুদ্ধি বেশি তারা ধনী। এখন লেবার যারা তাদের তাদের তারা কিন্তু ধনী না, কারণ কষ্টের বা পরিশ্রমের দাম নাই।
হ্যাঁ হ্যাঁ
চলেন আজকে লাইভ শুরু করে দেই, মূল কালেকশন গুলো দেখাই। তারপর একটু এই যে এইখানে একটা জিক্সার আছে, এই জিক্সারটা দেখেন, এই জিক্সারটা দেখেন, self start first party. Samrat bike gallery থেকে এই জিক্সারটা নিতে পারবেন আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি, জিক্সার আশি হাজার, পঁচাশি।
হ্যাঁ, আরে ভাই পঁচাশিতে লালটা ভাই, এগুলা দিবে, এগুলো অন্য জায়গায় যখন আপনারা দেখবেন কস্টিপ লাগানো, পলিথিন লাগানো, একই গাড়ি, তখন তো ভালো লাগবে। আমি যার থেকে কিনি, আমি যে জায়গা থেকে কিনি ওনারা সেই জায়গা থেকে কিনে, আমি যে কাস্টমারের থেকে কিনি ওনারা সেই কাস্টমার থেকে কিনে, কিন্তু তারপরও আমরা গাড়ি বিক্রি করি পঁচাশি হাজার, আশি হাজার, ওনারা গাড়ি বেচে এক লাখ পাঁচ, এক লাখ দশ, এক লাখ পনেরো, এক লাখ বিশ। কোয়ালিটি কি? শুধু লেবাস।
হ্যাঁ
কিসের লেবাস? শোরুমের লেবাস, ব্যক্তি লেবাস, কথার বচনের লেবাস। বাট আমাদের লেবাস কি? আমাদের শোরুম লাগে না। আমাদের লেবাস হচ্ছে যা ভাল লাগে সে নিবে, না লাগলে নাই। তার টাকা আছে, তার টাকা সে মারা খাবে না, কি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমাদের এখানে আমরা একদম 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 অল্প লাভে বিক্রি করি। আমাদের এখানে স্টাফ যে পরিমাণ কাজ করে ইনশাল্লাহ, যে পরিমাণ আহ বন্ধু সুলভ আচরণ আমাদের, ওইটাতে শুক্রিয়া। দশে মিলে করি কাজ, হারি যেতে নাই হিলাস।
হ্যাঁ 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 কার কি বাইক লাগবে আজকের এই লাইভে একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে কি আমরা ওই বাইকগুলোর প্রতি একটু আগ্রহী হই এবং ওই বাইকগুলো কালেকশন করতে আগ্রহী হই।
আরে ভাই নেন না রে ভাই, কেন একটা কি আপনি কি কি কালেকশন বুঝেন, কি বুঝেন আমি বুঝতে পারি না। একটা কাস্টমার কি এই বাইকটা নেওয়ার স্বপ্ন থাকতে পারে না? তাদের জন্য আজকে ষোলো হাজার টাকা এই বাইকটা দিয়ে দিব। নেন, এই বাংলার জমিনে কে দেয় এই বাইক?
কত? ষোলো হাজার,
ষোলো হাজার টাকা দিয়ে দিব, পনেরো হাজার টাকা দিয়ে দিব।
ষোলো হাজারে, পনেরো হাজারে, তাহলে টিভিএস এর ইঞ্জিন।
নেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা টিভিএস গাড়ি, টিভিএস এর ইঞ্জিন না, টিভিএস গাড়ি, মাইলেজের রাজা, মাইলেজের রাজা,
ওরে বাবা ভাই, ওর টিভিএস গাড়িটা, টিভিএস গাড়ি কয় টাকা দিলেন ভাই?
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজারে। আরে বাবা, মাথা নষ্ট দামে ভাই, পনেরো হাজার টাকায় বাবা যায় ভাই এগুলা। এই যে এদিক কিন্তু আরো অনেক কালেকশন, ভিতর ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন।
ভাই আমাদের কালেকশনের শেষ নাই, ধামাকা আছে আজকে। আজকে এত পরিমাণ কালেকশন, আর আজকের লাইভটা শেয়ার চাই, শেয়ার চাই। আমি এক নজরে আপনাদের দেখতে চাই কি পরিমাণ love rate, like rate, comment আসে কিনা, এবং আমার ভিউয়ার্সরা দেখতেছে কিনা। ভাই কই ভাই, লোকই তো নাই ভাই, লাইভ থেকে যাইতে পারবো ভাই, লোকই নাই। কারণ এত পরিশ্রম করে আমি কিন্তু লাইভে আসতেছি না এখন, কারণ আমার একটু কাজ চলতেছে, যার কারণে লাইভে প্রায় প্রায় চার পাঁচ দিন যাবত আসতেছি না। কই আপনাদের ভালোবাসা পাচ্ছি না ভাইয়া, আসলে এত কম লোক।
অনেকদিন পরে আসছি ভাই, প্লিজ ভাইয়া। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোক কিন্তু সাড়া দিচ্ছে এখন ভাই, খুশি হচ্ছি ভাই, খুশি হচ্ছি। আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আপনারা হয়তো আমার চেহারা দেখে বুঝতেছেন যে আমি কতটা পরিশ্রম করতেছি। ভাই সবাই একটু দোয়া রাখবেন, আমার ইনশাল্লাহ পেরেশানি সেরে যাবে। একটু বাড়ির কাজ নিয়ে পেরেশানিতে আছে, ইনশাল্লাহ সেরে যাবে। আপনারা আপনাদের জন্য আজকে বিশাল ছাড় আছে, বিশাল অফার আছে, ইনশাল্লাহ লাইভটা উপভোগ করতে থাকেন। এটা একশো দেখায়, আবার ষাট জন দেখায় হঠাৎ করে।
ভাই ইয়ে চলতেছে তো, হঠাৎ ঢুকে বাইরে যায়।
আচ্ছা এই দিক থেকে শুরু করে দিই। আমি সাহেব, এই যে পালসার আছে, এখানে একটা পালসার আছে। এই পালসার গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ধামাকা অফার রেটে। এটা কি আছে মহিউদ্দিন?
হ্যাঁ
এই টাঙ্কি এই অবস্থা
তো আপনি দেখলেন, প্লাস আপনি দেখছেন, এটা লই তো আমরা হইতেছি
একই, তোমার এটা বলেন। ঢাকা মেট্রো ল পঁচিশ চব্বিশ সাতচল্লিশ পঁচিশ সিরিয়াল, পঁচিশ সিরিয়ালে এই পালসার গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা পঁচিশ সিরিয়ালের পালসার।
আটষট্টি,
ঢাকা মেট্রো তেইশ সিরিয়ালের পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে সকাল সন্ধ্যায় এই পালসারটা মাত্র ষাট হাজার ষাট হাজার টাকা।
ষাট,
ভাই এই পালসারটা ষাট হাজার, এটা ষাট হাজার টাকা, এটা ষাট হাজার টাকা ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন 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 ষাট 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 আটষট্টি।
এটাও ষাট, এটাও ষাট, পঞ্চান্নতে।
এটা পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকা। এই পালসারটা অনলি আটষট্টি হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এগুলো নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা পালসার বাইক।
প্রতিটা বাইক কিন্তু ধামাকা। এখানে পঁচিশ সিরিয়ালের পালসার শুধু আটষট্টি হাজার টাকায়, আর এটা নিতে পারবেন শুধু ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার। এখানে কিন্তু পঞ্চান্ন করে আরো দুইটা পালসার, এই যে পঞ্চান্নতে পালসার, পঞ্চান্নতে পালসার। ভাই সকালবেলা সবার আগে যে আসবে এই এতগুলো বাইক থেকে যেটা ভালো লাগে ওইটাই, সবগুলো চালায় আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন ভাই। তার জন্য রিকোয়েস্ট থাকবে আমার, সকালে সবার আগে আসতে হবে, সেরাটা নিতে হলে সবার আগে আসার চেষ্টা করবেন। এইদিকে আছে কিন্তু অ্যাপাচি আরটিআর বাইকের কালেকশন,
ভাই অ্যাপাচি আরটিআর এটা পেয়ে যাবেন একশো ষাট সিসি অনলি আটষট্টি হাজার টাকা, একশো ষাট সিসির গাড়ি আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা একশো ষাট।
একশো ষাট সিসি আটষট্টি হাজার, পঁয়ষট্টিতে
ভাই অ্যাপাচি আরটিআর দেখেন এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ। এই গাড়িটা দেখেন, লুকটা দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফারে পঁয়ষট্টি টাকা তুলনায়
নতুনের নতুন আরটিআর পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই একশো ষাট না দেড়শো ভাই, এটা দেড়শো সিসি কিন্তু এটা একশো ষাট।
পঁয়ষট্টি করে একশো ষাট দেড়শো,
হ্যাঁ
পঁয়ষট্টি করে দুইটাই।
এইখানে আছে আরো একটা অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে একশো ষাট সিসি। এই গাড়িটা পেয়ে যাবেন স্পেশাল এডিশনটা, এটা এটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, আটাত্তর না পঁচাত্তরে।
আশি হাজার, আটাত্তরে, পঁচাত্তরে, ঘোড়ামার কাঠের পঁচাত্তরে,
ভাই এখানে অ্যাপাচি আরটিআর আছে, এটা পেয়ে যাবেন অনলি আটষট্টিতে, এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা। ভাই এটা পঁয়ষট্টিতে যান, পঁয়ষট্টিতে, হ্যাঁ এটা ষাটে।
ষাট, পঁয়ষট্টি, ষাট, এটা ষাট, স্ট্রাইকার
জি ভাই এখানে দেখেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই স্ট্রাইকার বাইকটা পেয়ে যাবেন আজকের অফার মূল্য। ভাই এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এরকম একটা স্ট্রাইকার দেখেন, স্ট্রাইকার লুকটা দেখেন, পঁয়ষট্টি হাজার টাকা শুধুমাত্র, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়।
এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন হিরো অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন।
আর কিছু কমাই দেন ভাই।
আজকে ধামাকা অফারে বাউন্ন হাজার টাকা দিন, বাউন্ন দিন, হ্যাঁ আটচল্লিশে গ্ল্যামার, আটচল্লিশে।
বান্ন, বান্নতে গ্ল্যামার আটচল্লিশ,
জি এখানে পেয়ে যাবেন এই যে এই বাইকটা, এটা এটা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার ভাই এটা এটা আজকে অফার রেট পঞ্চান্ন যান, পঞ্চান্নতে, পঞ্চান্ন।
আটান্ন, এটাও কিছু কমাই দেন ভাই। পঞ্চান্ন, আর একটু কমাই দেন ভাই,
ভাই আর কম হচ্ছে মানে এটা লুক কন্ডিশন খুবই ভালো আছে।
পঞ্চান্ন।
জি ওই যে আরো একটা অ্যাপাচি আরটিআর আসতেছে দেখেন, হ্যাঁ এটা এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা, আটান্নতে যান আজকে, আটান্নতে।
এই যে নতুন কালেকশন, একের পর এক কিন্তু নতুন কালেকশন আসছে। ষাট, আটান্ন, আটান্নতে আরো একটি অ্যাপাচি আরটিআর চলে আসলো সম্রাট বাইক গ্যালারিতে। এই দেখি
টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা, ডিস্ক ব্রেকে সুপার ডুপার কন্ডিশন। এই গাড়ি কি পঞ্চান্ন হাজার টাকা? ভাই লুকটা দেখেন, এদিক থেকে আসেন, গাড়িটার লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন। এই গাড়ি পঞ্চান্ন কোথায় পাবেন ভাই? কোথাও পাবেন কিনা জানি না ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকা। এই যে বাহান্ন হাজার টাকা ডিসকভার, ভাই ডিসকভার আরো একটা আছে বাহান্ন হাজার টাকায়, ডিসকভার আছে আটান্ন হাজার টাকায়, ডিসকভার তিপ্পান্ন হাজার টাকা। স্টার এই বাইকটা, এই বাইকটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা স্টার।
পঁয়ত্রিশ,
জি এখানে দেখেন এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা, টিভিএস রেডিয়ন নাম্বার ওয়ান। ভাই এখানে আর একটা রেডিয়ন আছে, এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফারে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে।
পঞ্চাশ, একটু কমাই দেন ভাই।
জি ভাই আজকে আটচল্লিশে দিয়ে দিলাম, আটচল্লিশে, আটচল্লিশে, পঞ্চাশে, এই সরি এটা পঞ্চান্ন তো, যান বাহান্ন থেকে বাহান্ন।
আটচল্লিশে, আটচল্লিশে এটা, এটা কি কমাই দেন? পঞ্চান্নতে বললাম, একটু কমাই দেন। বান্ন, বান্নতে আটচল্লিশে রেডিয়াম,
জি এখানে আছে হাঙ্ক অনলি বত্রিশ হাজার টাকা, তিরিশে হাঙ্ক, তিরিশে হাঙ্ক
বত্রিশে হাঙ্ক, তিরিশে হাঙ্ক, তিরিশে। এখানে নাইট রাইডার
নাইট রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে, নাম্বার আছে, নাম্বার আছে, এটা digital plate, ঢাকার নাম্বার, তাও শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা নাম্বার আছে, digital number plate, আজকে তিরিশ হাজার টাকা শুধু।
তিরিশ,
হ্যাঁ ম্যাক্সের চল্লিশ হাজার টাকা, হ্যাঁ টার্বো চল্লিশ হাজার টাকা, টার্বো আটত্রিশে, ম্যাক্সেরও আটত্রিশে।
চল্লিশ, টার্বো চল্লিশ, আটত্রিশে, ম্যাকজেট আটত্রিশ, টার্বো আটত্রিশ,
জি সিবিজেড এক্সট্রিম অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে এক্সট্রিম।
পঞ্চান্ন,
জি এখানে দেখেন ডিসকভার আছে অনলি আশি হাজার টাকা আজকে অফার মূল্য।
আশি হাজার,
C B S braking system, disc braking. দেখেন এই গাড়ি আশি হাজার টাকা কোথাও পাবেন কিনা আমার জানা নেই, শুধু আশি হাজার। লিপু পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট।
ষাট,
জি এই যে দেখেন এমটি ফিফটির মাথা লাগানো রুটমাস্টার রেপিডো চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
অ্যাভাটর পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ পঞ্চান্নতে নাইট এটা ভার্সন টু ডাবল ডিস্ক।
পঞ্চান্ন, এইটা পঞ্চান্ন,
এই বাইকটা, এই অ্যাডভার্টাইজটা অনলি ষাট, অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা এই অ্যাডভার্টাইজটা।
ষাট, আটান্ন,
জি ডিজিটাল নাম্বার প্লেট এরকম একটা ভাই এখানে এস আর একটা আছে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার আটষট্টিতে দিয়ে দিলাম
লুকটা তো অস্থির, পঁচাত্তরে, সত্তরে, আটষট্টিতে, আরেকটু কমাই দেন ভাই, পঁয়ষট্টি।
যারা আজকে পঁয়ষট্টি দিয়ে জি,
এখানে আরো একটা এফজেড, এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি হাজার ভাই, এটা এটা পঁয়ষট্টি ষাটে দিয়ে দিলাম না, ষাটে
ষাট। ভাই মাথা নষ্ট দামে আজকে প্রতিটা বাইকে ধামাকা। এদিকে আছে এমটি ফিফটি
ভাই। এই অ্যাক্টিভিটি বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অফার মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
দুই লক্ষ পঞ্চাশ। ওই যে আরো একটা নতুন কালেকশন, আরো একটা নতুন কালেকশন, আর্মি কালার। ওরে বাবা, আর্মি কালার নাইনটি এইট ভার্সন টু, দুই লক্ষ পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশে, দুই লক্ষ, এটা দুই লক্ষ পঁয়ত্রিশে।
দুই লক্ষ পঁয়ত্রিশ,
জি, এটা পেয়ে যাবেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট,
জি, এখানে পেয়ে যাবেন এই যে এন এস অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর না পঁচাত্তর এস, পঁচাত্তর এন এস, পঁচাত্তর এন এস, দুইটাই পঁচাত্তর, পঁচাত্তর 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 পঁচাত্তর।
আটাত্তরে, পঁচাত্তরে, দুইটাই পঁচাত্তর করে আজকে সুপার ধামাকা। দুইটাই নাম্বার করা আছে কিন্তু, দুইটাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
লাইটে অফ করেন, এগুলো বলে দিতে হয়।
এই যে নতুন কালেকশন ভাই, একের পর এক নতুন কালেকশনের আগমন, কারণ আগামীকাল তো বাইকের হাট ভাই।
এই যে নাইট রাইডার ভার্সন টু, এই যে এই কালারটা দেখেন, কালারটা অনেক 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 অস্থির, লুক কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এটাও
জি, ভার্সন টু ডাবল ডিস্ক। এখানে হর্নেট আছে, এই হর্নেটটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ না এক লাখ টাকা দিয়ে দেবেন।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ টাকা আজকে।
হ্যাঁ, Super duper G S X R, G S X R কত?
কত?
কত? দুই লাখ, এক লাখ নব্বই, এক লাখ আশি, আর এক লাখ সত্তর।
এক লাখ আশি, এক লাখ সত্তরে। কি কোন
ভাই এগুলো তো সারা জীবন তো পাঁচশো করে পাবেন না। এই এক লাখ সত্তর দিয়েছে স্যার, যান
এক লাখ সত্তরে দিয়ে ভাই, কি বললেন ভাই?
প্লেট দেখাই দেন।
এক লাখ সত্তরে জিএক্স এক্স আর ভাই।
জি স্যার, জি
তারপরেও ভাই গাড়িটা অনেকে খারাপ বলার কারণ আপনি যে দিকগুলো দেখেন, এই যে জিএক্স এক্স এর একটা গাড়ি, যে এই যে এই শোরুমের পিছনে এরকম অবস্থা দেখেন আপনি, তাহলে কিভাবে এটার মান থাকবে ভাই? এটার মান তো পাবেন না ভাই, এখানে রাখলে এটার মান পাবেন না। এটা মান পেতে হলে আপনার টাইস করতে হবে, টাইস করতে হবে, তারপর এটার মান মান পাবেন।
পঞ্চান্ন।
পঞ্চান্ন এফজেড,
এই ব্যাগটা দেখেন, অন টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অন টেস্ট। পিছনে হাতল দেখলে কিন্তু বোঝা যায় গাড়ি ফ্রেশ না আনফ্রেশ ভাই, আর কিচ্ছু দেখা লাগে না। এই যে এই জায়গাটা দেখলেই বোঝা যাবে, এবং এই কালারটা দেখলে বুঝবেন এটা কি অরিজিনাল না পরে করা না কি অবস্থা, এবং লুকটা দেখলে বোঝা যাবে। এই গাড়ি যদি দুই লাখ টাকা নিতে হয় তাহলে না নিয়ে থাকা যায় ভাই।
দুই লক্ষ টাকার নিচে,
হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তরে,
এক লক্ষ নব্বই, এক লক্ষ আশি, এক লক্ষ পঁচাত্তরে, নতুনের মতন নেকেড ভার্সন শুধু এক লক্ষ সত্তরে।
এক লাখ ষাটে।
ষাট, কোনটা?
এই যে এটা ব্লুটা এক লাখ ষাট, এটা এক লাখ ষাট, এটা এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্নতে, এক লাখ ষাটে, এক লাখ সত্তরে,
এইটা? ও এটা এক লক্ষ ষাট, এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, এইদিকে অনেকগুলো সুজুকি জিক্সার বাইক আছে।
ভাই এসব জিক্সার নিয়ে আর কিছু করতে হবে না, ধরতে হবে না, ছুঁইতে হবে না, দুইটা চাকাই নতুন। এই দেখেন চাকার চাকার নতুন ডাক্তার আছে কিনা, আমার কিন্তু ওই সময় নাই যে এত দামি জিএসএক্স এর চাকা লাগাই দিব এটার মাঝে, বা এই সময়টা আমার নাই।
হ্যাঁ,
দুইটা চাকাই নতুন, দুইটা চাকার কন্ডিশন নতুন, নতুন, নতুনের দাগ, এই যে দাগটা দেখছেন, পিছনে তো দাগ আছে এরকম। ভাই কন্ডিশন বলতে হবে না কিরকম আছে, আপনারা আসলেই বুঝবেন। এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, চল্লিশে ভাই অনলি এক লাখ পঁয়ত্রিশে, অনলি এক লাখ পঁয়ত্রিশ এটা ভাই, এটা এক লাখ তিরিশে ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ আজকে ডাবল ডিস্ক ভাই, এক লাখ বিশে ডাবল ডিস্ক ভাই।
এক লাখ পাঁচচল্লিশ, কমাই দেন, বিয়াল্লিশ, চল্লিশে, পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, পঁচিশ,
এখানে দেখেন এই গাড়িটা দেখেন, এটা ডাবল ডিস্ক, এটা এক লাখ দশে আজকে অফার মূল্য এক লক্ষ দশে দিয়ে দিলাম জান।
এক লক্ষ দশে,
ভাই এখানে দেখেন ডাবল ডিস্ক আছে, এটা এক লাখ দশ, এক লাখ দশ।
এটা এক লক্ষ দশ,
ভাই এইখানে দেখেন এই এই গাড়িটা, এটা পেয়েছেন শুধু এক লাখ টাকা, শুধু এক লাখ টাকা।
এক লক্ষ টাকা,
এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য ডাবল ডিস্ক এক লাখ দশে, এক লাখ দশ, নব্বই হাজার টাকা, শুধু নব্বই, শুধু নব্বই, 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 তিনটাই নব্বই।
এক লক্ষ দশ, নব্বই,
এটা এটা এক লাখ টাকা ডাবল ডিস্ক, এক লাখ টাকা অনলি পঁচানব্বই ডাবল ডিস্ক, অনলি পঁচাশিতে জিক্সার, আশিতে জিক্সার, অনলি নব্বই হাজার টাকা পড়বে।
এক লক্ষ টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পঁচানব্বই, পঁচাশিতে, আশিতে জিক্সার ভাই, এগুলো নব্বইতে।
ভাই অনেকে বলতে পারে গাড়ি চলে কিনা, ভাই আসবেন, চালাবেন, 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 প্রয়োজনে বলবেন ভাই আমি কক্সবাজার থেকে ঘুরে আসি তারপর দেবো। হ্যাঁ আপনি একটা জামানত দিয়ে যাবেন, ঘুরে আইসা তারপর টাকা দেবেন। ভাই এইভাবে কেউ বলবে না, আমি বলবো।
সেকেন্ড হ্যান্ড বাইক এভাবে কেউ বলবে না, এটা একশো পার্সেন্ট।
কিন্তু এই বলা মধ্যে একটাই কথা হলো, যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণটা কি জানেন? আমরা গাড়ি বেশি বেচি মাসে না বেচলেও ইনশাল্লাহ চারশো প্লাস। এখন ঘটনা হচ্ছে চারশো গাড়ির মাঝে আপনার প্রত্যেকটা গাড়িতে তো প্রবলেম থাকে। এখন যদি একটা কাস্টমার নিয়ে বলে যে গ্যারান্টি দিচ্ছেন প্রবলেম কেন, তখন এই জবাব দিতে দিতে পারবো না। যার কারণে বলি আপনি পণ্য দেখে কিনবেন, পেপারস গ্যারান্টি আমি পেপার রং পাবেন, আপনি আমাকে একবার না একশো বার ধরতে পারবেন।
হ্যাঁ, ফোর বি নব্বই হাজার,
ফোর বি নব্বই হাজার টাকা, এই যে ফোর বি নব্বই হাজার টাকা, এই যে ফোর বি নব্বই হাজার টাকা, পাঁচটা পঁচাশি টাকা বিশের মডেল পঁচাশি হাজার টাকা, শুধু শুধু পঁচাশি হাজার টাকা বিশের মডেল।
এটা নব্বই, বিশের মডেল পঁচাশি, বিশের মডেল পঁচাশি হাজার,
জি এরকম একটা হেলিকপ্টার স্কুটি বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশে, পঁয়ত্রিশে, ডিজিটাল নাম্বার, নাম্বার করা, স্মার্ট কার্ড, পঁয়ত্রিশ হাজার টাকা সেলফ স্টার্টের স্কুটি।
বিয়াল্লিশ, চল্লিশে, পঁয়ত্রিশে,
ভাই আপুরা বলেন, ভাইয়ারা বলেন, যারাই চালান, যারাই বলেন, এরকম ভাবে কেউ দিবে না ভাই, আমি সম্রাট দিব ইনশাল্লাহ, কারণ আমার ওই সাহস আছে, ওইভাবে কিনতে পারি, ওইভাবে দিতে পারি। ভাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে, নাম্বার করে ঢাকা নাম্বার।
এই যে এই গাড়িটা দেখেন ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
ডাবল এদের ভার্সন থ্রি সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন এটা এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চান্ন।
এখানে ভার্সন থ্রি এক লক্ষ আটান্ন, একটু কমাই দেন ভাই, মিলাই দেন। পঞ্চান্ন। এইদিকে আছে হন্ডা হর্নেট, আরো একটা হর্নেট, নতুনের মতন একটা হর্নেট।
হর্নেট, এটা হচ্ছে ভার্সন টু, এটা হচ্ছে কিন্তু এলইডিটা ডাবল লাইটটা, অনলি এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশে ভাই ব্যাংক ড্রাফট করা আছে আবার, জি।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশে, তিরিশে ব্যাংক ড্রাইভও করা আছে। এক লাখ তিরিশে এই হর্নেট আবার ব্যাংক ড্রাইভও করা আছে ভাই। সুপার ধামাকা চলতেছে। এদিকে কিন্তু আরো অনেক কালেকশন, প্রতিটা বাইক আজকে ধামাকায়। সবাই শেয়ার করে দিবেন আজকে লাইভটা, সবাই শেয়ার করে দিবেন।
ফেজার আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা।
আটান্নতে ফেজার, মাথা নষ্ট দাম।
এই যে এখানে এক হাজার আছে, এই ফেজারটা সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর,
পালসার এ এস, এতটা ফ্রেশ এ এস, নব্বই হাজার টাকা দিলেও বিক্রি হবে, আমি জানি, আমার দরকার নাই, কারণ একশো পার্সেন্ট বিক্রি করতে পারবো কালকে নব্বই হাজার টাকা। আমি বিক্রি করবো শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর,
এটা নব্বই হাজার টাকা বললে যে কোনো মানে যে কারো মন বা এটা দামাক অফার রেট অনলি পঁচাত্তর, এটা পঁচাত্তর, পঁচাত্তর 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 পঁচাত্তর।
দুইটাই পঁচাত্তর করে।
আর এই ফেজারটা সত্তর হাজার টাকা,
ফেজার সত্তর, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, এটাও পঁচাত্তর,
এটা পঁচাত্তর হাজার টাকা, জি। এর লিফান কেপিআর আটষট্টি হাজার, আটষট্টিতে এটা আটষট্টিতে যান, পঁচাত্তর, আটষট্টি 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 আটষট্টি, জি আটষট্টি, ডাবল এক্স কিন্তু দুইটাই।
আটষট্টি, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, আটষট্টি, আটষট্টি।
এক লক্ষ পনেরো হাজার টাকায় এস এফ, এক লক্ষ পনেরো হাজার টাকা আছে, এক লক্ষ দশে এস এফ, জি।
এস এফ দশে,
এখানে একটা এস এফ আছে ডাবল ডিস্কের এস এফ, সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন এক লক্ষ দশ, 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 এক লক্ষ দশ,
এক, এটা এক লক্ষ দশ, এক লক্ষ দশ। সব তো জোড়ায় ধামাকা হচ্ছে, এক লক্ষ দশ করে এস এফ, পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার টাকা। R one five version two
ওইদিক কিন্তু ছোট বাইকের অনেক কালেকশন, ছোট বাইকের অনেক কালেকশন। তাছাড়া আজকে রাতে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আসতেছে সম্রাট বাইক গ্যালারিতে ভাই। সকালে সবার আগে আসতে হবে কিন্তু, ভালোটা নিতে হলে সবার আগে চলে আসবেন। পালসার
পালসার আঠাইশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা পালসার, পালসারটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজারের নাম্বার করা পঁচিশ হাজার টাকা পালসার, পঁচিশ হাজার টাকা একটা, তিরিশ হাজার, দুটি পালসার ভাই।
আঠাশ হাজারে, পঁচিশ হাজার, তিরিশ, পঁচিশ,
পালসার এল এস পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে ভাই।
পঁয়ত্রিশ, বত্রিশে
অনলি পঁচিশ হাজারের পালসার, অনলি তিরিশ হাজারের পালসার, অনলি বত্রিশ হাজারের পালসার, অনলি অনলি ধামাকা অফার রেট আজকে চল্লিশ হাজার টাকা আর কেস, হ্যাঁ চল্লিশ হাজার টাকা আরো একটা আর কেস, চল্লিশ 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 চল্লিশ, তিনটাই চল্লিশ ভাই।
আর কেস এটাও চল্লিশ,
এটা পেয়ে যাবেন শুধু পঁচিশ হাজার টাকা আর কেস, পঁচিশে আর কেস।
পঁচিশ,
আজকে পেয়ে যাবেন চল্লিশ হাজার টিভিএস মেট্রো প্লাস আটত্রিশ হাজার টাকা প্যাশন প্রো সেলফি স্টার আটত্রিশ, পঁয়ত্রিশ হাজারের গ্ল্যামার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা স্টার, এখানে পেয়ে বত্রিশ হাজার টাকা এই বাইকটা সুপার ডুপার কন্ডিশন ভাই, রয়্যাল প্লাস পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা, বত্রিশে, হ্যাঁ বত্রিশ হাজার টাকা যারা ডিজিটাল, বত্রিশ হাজার টাকা যারা ডিজিটাল।
আটত্রিশ, গ্লামার পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার, বত্রিশে, বত্রিশ,
আরো একটা বাইশ হাজার টাকা যারা, শুধু বিশ হাজার টাকা অফার, একুশে বিশে দেন, দেন বিশে দেন, বিশে বিশ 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 ভাই।
বিশে যারা ডিজিটাল, একুশ হাজারে, বিশ করে, দুইটাই বিশ করে, দুইটাই বিশ করে।
Honda H hundred, Honda H hundred ভাই, এই গাড়িটা এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ বলার ভাই। এটা সাইড কভার দুইটা নাই, সাইড কভার দুইটার দাম সাতশো টাকা, শুধু লাগাই নেবেন ভাই। এই গাড়িটার দাম বিশ হাজার টাকা।
এইচ হান্ড্রেড একটা রাজকীয় বাইক বিশ হাজার।
এইচ হান্ড্রেড ভাই, কি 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 স্টার, টুকা টুকা স্টার, শুধু বিশ হাজার টাকা। জি, এই যে লুকিং গ্লাসটা ছিল কে জানে কারা ভেঙে ফেলছে হয়তো, লাগাই দিয়া।
আচ্ছা ভাইয়া,
অফার শুধু বিশ হাজার টাকা।
লোকেশনটা বলে দিবেন ভাই এক নজরে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড হয়। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আবারও বলে দিই, যদি গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বিদ্যুৎ। যদি আপনার কুড়ি বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন এদিকে কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা বিশনন্দী কড়ইতলা ফেরিঘাট দিয়ে অল্প সিএনজি যোগে দশ মিনিটের রাস্তা মাধবদী গরুহাট, গরুহাটের সাথে কিন্তু আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিটার, অর্থাৎ মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটারের সম্রাট বিক্রি।